হ্যালো বন্ধুরা, this is Rafique Natabar, story teller from Bangladesh. আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বিশেষ অনুগল্প। গল্পটি একজন শিল্পপতির ছেলের জীবন গল্প। এই গল্পটি আপনাকে দেবে কিছু শিক্ষণীয় মেসেজ। মেসেজগুলো নিশ্চয়ই মিস করতে চান না আপনি, তাই না? মেসেজগুলো জানতে আমার সাথেই থাকুন। তাহলে শুরু করা যাক। আমি আমার শিল্পপতি বাবা লোহানী সাহেবের একমাত্র ছেলে রবিন চৌধুরী। তখন আমি এ লেভেলের ছাত্র। একে তো শিল্পপতির ছেলে, তার উপর ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করি। আমার ভাবই আলাদা। ফ্রেন্ডস নিয়ে ক্লাবে ক্লাবে পার্টি, ট্যুর, নতুন নতুন ড্রিঙ্কস করা, সবকিছু মিলিয়ে অন্যরকম একটা মাস্তির লাইফ কাটছিল আমার। বন্ধুদের মধ্যে আমার লিডার লিডার একটা ভাব ছিল। তার কারণ আমি সবচেয়ে বেশি খরচ করতাম। একদিন প্ল্যান করলাম বন্ধুরা মিলে থাইল্যান্ড যাব ট্যুরে, আর আমার এইবারের বার্থডে সেখানে সেলিব্রেট করব। এর মধ্যে আমার দুই বন্ধু একটু গরিব, তাদের খরচ আবার আমাকেই বহন করতে হবে। আজ বাবা বাসায় ড্রয়িং রুমে বসে কফি খাচ্ছে। বাবার সামনে যেতেই আমি কিছু বলার আগে বাবা বলল, অ্যামাউন্ট কত? না মানে বাবা, সামনে আমার জন্মদিন তো, তাই মানে এই আর কি। বাবা উচ্চস্বরে রেগে গিয়ে বলল, আমি তোমাকে জিজ্ঞেস করেছি অ্যামাউন্ট কত? 2 লক্ষ বাবা। জাতির শ্রেষ্ঠ সন্তান তুমি, জন্ম নিয়ে এই জাতিকে কৃতার্থ করেছ। তোমার জন্মদিনে মাত্র 2 লক্ষ টাকা খরচ হবে, একটু কম হয়ে গেল না? এর মধ্যে মা চলে এসছে। কি হয়েছে? আমাদের একমাত্র ছেলে, এই সম্পদ সবকিছু তো একদিন ওরই হবে, দিয়ে দাও, ওর মনে কষ্ট দিও না। আমি যদি আমার ছেলেকে একটা উড়ন্ত বিমানের পাইলটের সিটে বসিয়ে তোমার ছেলের ওপর প্লেনের দায়িত্ব দিয়ে নেমে পড়ি, তখন কেমন হবে তুমি বলো? শোনো শোনো রবিনের মা, এই সম্পদ একদিনে আসেনি, এর দায়িত্ব নিতেও নিজেকে যোগ্য করে তুলতে হয়। ঠিক আছে, আমি তোমার ছেলেকে 2 লক্ষ টাকা দিয়ে দেব, যদি সে আগামীকাল আমাকে পরিশ্রম করে মাত্র 200 টাকা উপার্জন করে এনে দিতে পারে।
আমি সারা রাত নাক ডেকে ঘুমিয়েছি। মাত্র 200 টাকা। বাবা আগামীকালই দেখতে পারবে আমি তার সম্পদের দায়িত্ব নেয়ার মতো যোগ্য হয়েছি। পরের দিন সকাল 7টায় বাবা আমাকে ডেকে ঘুম থেকে উঠিয়ে দিল। কি যে বিরক্ত লাগছিল, মাত্র 200 টাকার জন্য এত সকালে ঘুম থেকে উঠতে হবে। রেডি হয়ে একেবারে ফুলবাবু সেজে 200 টাকা উপার্জন করতে বের হয়েছি। পকেটে একটা টাকাও নাই, সাথে বাবা একজন স্পাইও দিয়েছে। ঘর থেকে বের হওয়ার পর এখন মনে হচ্ছে আমি একটা সমুদ্রের মাঝে পড়ে গেলাম। বিনা পুঁজিতে টাকা কোথায় পাই? কার কাছ থেকে ধার করতে পারি? পারছি না। কারো সাহায্য নিতে পারছি না, ভিক্ষাও তো করতে পারবো না। ভাবতে ভাবতে দুপুর হয়ে গেল। অবশেষে একটা রিকশার গ্যারেজে গেলাম। মনে মনে ভয়ও পাচ্ছিলাম, অনেক মানুষ আছে রিকশাওয়ালার গায়ে হাত তুলে, কিন্তু আমাকে কেউ রিকশাওয়ালা ভেবে যদি মেরে বসে? তখনই বিবেক আমাকে বুঝিয়ে দিল, রিকশাওয়ালাও আমারই মতো মানুষ, তাদের গায়ে হাত তোলা অন্যায়। রিকশার গ্যারেজে গেলাম, কিন্তু অপরিচিত মানুষকে তারা রিকশা দিবে না। হঠাৎ মাথায় একটা বুদ্ধি এলো, রিকশা না পেয়েছি তো কি হয়েছে, রিকশা ঠেলতে তো পারবো। আমি আমার বাবার ছেলে, এত সহজে হার মানব না। তখন উঁচু উঁচু ব্রিজগুলোকে পেছন থেকে একজনকে রিকশাওয়ালার রিকশা ঠেলে উপরে উঠিয়ে দিতে হতো, বিনিময়ে যাত্রীরা 1 টাকা করে দিত। জীবনে কোনো কাজ করিনি, এক গ্লাস পানিও নিচে ঢেলে খাইনি, আর আজ তপ্ত রোদে রিকশা ঠেলছি। এইভাবে 1 ঘন্টায় 10টা রিকশা ঠেলে 10 টাকা উপার্জন করেছি। 11 নম্বর রিকশা ঠেলতে গিয়ে পরে হাঁটু ছিলে গেল। আবার উঠে দাঁড়ালাম। যখন যাত্রী আমার হাতে 1 টাকার একটা কয়েন দিচ্ছিল, তখন চোখ দিয়ে কেন যেন জল চলে আসলো। ঘন্টাখানেক পর হাঁটুর ব্যথা আরও তীব্র হতে লাগলো। সন্ধ্যা পর্যন্ত গুনে দেখি মাত্র 40 টাকা হয়েছে। আর পারছি না, প্রচণ্ড ক্লান্ত মনে হচ্ছে, যেন নিজের সাথে আমার শরীর প্রতারণা করছে, আমার সঙ্গ ছেড়ে দিচ্ছে। অবশেষে 40 টাকা নিয়ে বাড়ি গেলাম। বাবার সামনে গিয়ে দাঁড়ালাম। 40 টাকা বাবার হাতে দিয়ে বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললাম, আমি পারিনি বাবা, ভেবেছিলাম আমার বিধ্বস্ত ক্লান্ত চেহারা, হাঁটুর কাছে ছেঁড়া প্যান্ট দেখে বাবা হয়তো কেঁদে দিবে, হয়তো আমার মাথায় একটা হাত বুলিয়ে সান্ত্বনা দিবে। না, সেগুলো কিছুই বাবা করেননি, বরং আমাকে বলল, এখন আমার সাথে ধানমন্ডি থেকে হেঁটে বুড়িগঙ্গা সেতুর কাছে যাবে। কোনো প্রশ্ন না। আমি অবাক হলাম। এখন মনে হচ্ছে তিনি সত্যিই একজন ব্যবসায়ী। এরপরেও প্রশ্ন করলাম, বাবা হেঁটে কেন? তিনি বললেন, বাবা আমি তো আজকের এই পজিশনে এইভাবে একটু একটু করেই এগিয়ে এসেছি, গাড়ি বা বিমানের গতিতে আসিনি। তুমি তো মাত্র একদিন কষ্ট করেছ, একটু ধৈর্য ধরো। বাবাকে কি করে বোঝাই আমার ক্লান্তির কথা? এর চাইতে মৃত্যু যন্ত্রণা অধিক শ্রেয়। বাবা আমার হাত ধরে হাঁটতে হাঁটতে রাত 3টায় আমাকে নিয়ে ব্রিজে এলো। শান্ত নদী, ব্রিজে আমি আর বাবা। ব্রিজের রেলিং ধরে দাঁড়িয়ে বাবা আমাকে বলল, দেখো দেখো রবিন, নিচে কেমন অথই পানি টলমল করছে। তুমি আমার হাতে 40 টাকা দিয়েছো, তাই না? জি বাবা, আমার জীবনের প্রথম উপার্জন। আমি জানি রবিন, এটা তোমার জীবনের প্রথম উপার্জন। এই টাকাগুলো উপার্জন করতে তোমার অনেক কষ্ট করতে হয়েছে। এখন তোমাকে যা বলি মন দিয়ে শোনো। আমি জানি আমার ছেলে ছোটবেলা থেকেই ম্যাথমেটিক্সে খুব ভালো, তাহলে ভালো গুনতেও পারো আশা করি। এখন আমি তোমার উপার্জনের 40 টাকা দূরে পানিতে ছুঁড়ে ফেলবো, আর তুমি বলতে থাকবে আমার হাতে আর বাকি কয় টাকা রইল। বাবার কথা শুনে আমার চোখে আবারও জল চলে আসলো। বাবা তার সমস্ত শক্তি দিয়ে একটা কয়েন সেতু থেকে দূরে পানিতে ছুঁড়ে ফেলে বলল, রবিন, একটা ফেলেছি, আর কয়টা রইল? আমি কাঁদতে কাঁদতে বললাম, বাবা 39 টাকা। এইভাবে এক এক করে আমার চোখের সামনে আমার জীবনের প্রথম উপার্জিত এত কষ্টের সবগুলো টাকা পানিতে ফেলতে লাগলো আমার বাবা, আর আমি এক এক করে গুনে চলছি। এমন একটি পরিস্থিতির বর্ণনা দেওয়ার ভাষা আমার জানা নেই। শুধু জানি আমার চোখ থেকে ঝরে পড়া প্রতিটি অশ্রুবিন্দু যেন কেরোসিনের তেলের মতোই আমার হৃদয়কে পুড়িয়ে ছাই করে দিচ্ছে। বাবা আমার গায়ে কোনো দিন হাত তোলেননি, কোনো দিন একটা বকাও দেননি। আজ মনে হচ্ছে সব সুদে আসলে পুষিয়ে নিচ্ছেন। শেষের টাকাটা বাবা ফেললেন না। তারপর বললেন, রবিন, তোমার উপার্জনের 40 টাকা আজকে আমি নষ্ট করাতে তুমি কাঁদলে।
আর আমার কত টাকা তুমি এইভাবে নষ্ট করেছ? কোথায়? আমি তো একবারও কাঁদিনি। তোমার অনুভূতিতে যেমন কষ্ট লাগছে, আমারও ঠিক তেমনি অনুভূতি আছে কষ্ট উপলব্ধি করার জন্য। তোমার শেষের একটা টাকা আমি রেখে দিলাম, এটা আমার সন্তানের প্রথম উপার্জিত টাকা। এটা একজন পিতার জন্যে গর্বের একটা প্রাপ্তি। এটা আমি স্মৃতি হিসেবে আমৃত্যু আমার সাথে রাখব। তুমি কাল তোমার মায়ের কাছ থেকে 2 লাখ টাকা নিয়ে নিও। বাবার এই কথাগুলো শোনার পর নিজেকে বড় বেশি অপরাধী মনে হচ্ছিল। আবেগ আর ধরে রাখতে পারছিলাম না। আমি বাবাকে জড়িয়ে ধরে চিৎকার করে কান্না করতে করতে বললাম, বাবা, আমার টাকা লাগবে না। আমি এতদিন স্কুলে কলেজে কিছুই শিখিনি, যেটা তুমি আজকে শিখালে। তুমি পৃথিবীর শ্রেষ্ঠ একজন বাবা। দেখুন বন্ধু, একজন আদর্শ বাবার চাইতে বড় শিক্ষক কেউ হতে পারে না। একজন আদর্শ পিতাই পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। বন্ধুরা, প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। সকলের মঙ্গল কামনায় আমি Rafique Natabar আজ এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আবার দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।